ময়মনসিংহের ফুলবাড়িয়া প্রেসক্লাব সংলগ্ন চত্বর শনিবার বিকেল ৪টা থেকে রূপ নেয় এক উৎসব মুখর মিলন মেলায়। সমৃদ্ধ ও মানবিক ফুলবাড়িয়া গড়ার প্রত্যয় এই লক্ষ্যকে সামনে রেখে স্থানীয় তরুণদের সংগঠন ইয়াং পাওয়ার অব ফুলবাড়িয়া আয়োজন করে তরুণ সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তরুণদের প্রাণবন্ত উপস্থিতি ও উৎসাহ উদ্দীপনায় পুরো অনুষ্ঠানস্থল হয়ে ওঠে সরব ও প্রাণচঞ্চল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশিকুল ইসলাম, সঞ্চালনা করেন ইল্লিন শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক রিয়াদুল ইসলাম শাহিন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া উপজেলার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলার সাবেক সফল আমির ও সংগঠনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ফুলবাড়িয়া ঐক্যবদ্ধ জনতা প্ল্যাটফর্মের আহ্বায়ক জাকির হোসেন মঞ্জু এবং সদস্য সচিব মোহাম্মদ রবিউল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন A.K. Mofazzal Haque Tara, Mohammad Humayun Kabir, Tahmid Talukdar সহ স্থানীয় সুধীজন। তরুণদের পরিবেশনা, মতবিনিময়, সঙ্গীত, কবিতা ও বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনে উঠে আসে উন্নয়ন চিন্তা, মানবিক মূল্যবোধ ও সামাজিক ঐক্যের বার্তা। আয়োজকদের মতে, একটি জ্ঞাননির্ভর, শান্তিপূর্ণ ও উন্নত ফুলবাড়িয়া গড়ে তুলতেই তরুণদের এগিয়ে আসা জরুরি। ভবিষ্যতেও এ ধরনের ইতিবাচক কর্মসূচি অব্যাহত থাকবে বলে তারা আশা প্রকাশ করেন। প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, সমাজ থেকে নেশার ভয়াল ছোবল দূর করতে হবে। চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত একটি শান্ত ফুলবাড়িয়া চাই। তরুণ সমাজকে উৎসাহ ও সঠিক দিক নির্দেশনা দিলে পরিবর্তন অবশ্যম্ভাবী। তরুণরাই চাইলে ফুলবাড়িয়ার চিত্র বদলে দিতে পারে। অনুষ্ঠানটি তরুণদের শক্তি, সৃজনশীলতা ও সমাজ গড়ার অঙ্গীকারের এক অনন্য উদাহরণ হয়ে চিহ্নিত হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।